হ্যালো বন্ধুরা, আজকে আমি দেখাবো আপনারা হামস্টার কমব্যাট থেকে বাইবিট এক্সচেঞ্জে কীভাবে উইথড্রটা করবেন, কেসি করবেন। হ্যাঁ, আমি আমার এক্সচেঞ্জটি এখানে অ্যাড করে দেখাচ্ছি। হ্যাঁ, প্রথমত আমি বাইবিটে ক্লিক করলাম, করার পরে yes I have it click করলাম। তারপর দেখেন এখানে আমার এখানে তিনটে অপশন দেখাচ্ছে। এক নম্বর হচ্ছে বাইবিট ইউআইডি, দুই নম্বরে দেখেন হামস্টার ডিপোজিট অ্যাড্রেস, তিন নম্বরে মেমো। হ্যাঁ, আমি প্রথমত একে একে আপনার তিনটে স্টেপটি আমি পার করব। তো দেখেন আমি প্রথমে চলে গেলাম আমার বাইবিট অ্যাকাউন্টে। হুম, বাইবিট অ্যাকাউন্টে চলে আসলাম। একটু নেটওয়ার্কের কারণে একটু লোডিং নিচ্ছে। হ্যাঁ ঠিক আছে। প্রথমে দেখেন ওই ডান পাশে উপরে কর্নারে, বাম পাশে উপরে কর্নারে দেখেন আমার শেয়ার বাইবিট অ্যাকাউন্টের লোগো আছে। ওই ক্লিক ক্লিক করলে ইউআইডিতে আমি দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই যে আমি ইউআইডিটা এখান থেকে কপি করে নিলাম। এটা নিয়ে আমি সরাসরি আমি আমার হামস্টার আইডিতে চলে আসলাম। যেমন এই যে ইউআইডিতে আমি এটা পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এখন আমি ডিপোজিট অ্যাড্রেসটা কপি করব। ডিপোজিট অ্যাড্রেসটা আমি এখানে ডিপ ডিপোজিট ক্রিপ্টোতে ক্লিক করব। হ্যাঁ, এখানে আমি উপরে সার্চ বক্সে আমি লিখব হামস্টার হাম হামস্টার, এই যে লোগো সহ আমরা এটা মিলাবো। হ্যাঁ, এখানে টোনটা সিলেক্ট করে দিব। হ্যাঁ, এখানে নোটিশটা আমরা ওকে করে দিব। এই দেখেন প্রথমে ওয়ালেট অ্যাড্রেসটা আমি কপি করলাম, দ্বিতীয় নম্বরে ট্যাগ মেমো নাম্বারটা আমি কপি করলাম, দুটো আমি একবারই কপি করে নিলাম। হুম, তো আমি প্রথমত এখানে প্রথমত আমি এখানে আমার ডিপোজিট অ্যাড্রেস যেটা আছে সেটা আমি পেস্ট করলাম এবং তিন নম্বরে আমি যেটা আমার মেমো নাম্বার যেটা কপি করছি, হ্যাঁ আমি সেই মেমো নাম্বারটা এখানে আমি দিয়ে দিচ্ছি। হ্যাঁ, এটা এটা হচ্ছে সর্বশেষ। এখন আমি দুটোই একসঙ্গে মিলাই নিই। দেখেন আমার সব কিছুই ঠিক আছে, আমার ডিপোজিট অ্যাড্রেসটা ঠিক আছে আর মেমো নাম্বারটাও সবই ঠিক আছে। Okay fine. এখন আমি সেভ অ্যান্ড চুজে ক্লিক করব। হ্যাঁ, তো সেভ অ্যান্ড চুজে ক্লিক করলে আর আমার সরাসরি সাকসেস হয়ে গেছে। এখানে ওয়েল ডান। হ্যাঁ, এই যে thanks জানা দিছে। ঠিক আপনারা এইভাবে ডিপোজিটটা করতে পারবেন আপনার বাইবিটটা। ওকে, ঠিক আছে সবাইকে আল্লাহ হাফেজ, thank you.